অক্টোবর রোজ মঙ্গলবার এমভি সুরভী ৭ লঞ্চের ডেকের যাত্রী। বরিশালের রূপের রানী বলা হয় সুরভি কোম্পানির সুরভী ৭ এবং সুরভী ৯ লঞ্চের। তো সুরভী ৭ লঞ্চে এখন বর্তমানে শিডিউল অনুযায়ী ট্রিপ দিচ্ছে। সুরভী ৯ লঞ্চে হয়তো বা কাজ চলতেছে বা হয়তো বা অন্য কোনো লঞ্চ সেক্টরে বিদায়ও নিতে পারে সুরভী ৯। তো এটা এখন পর্যন্ত যেরকম কথা শোনা যাচ্ছে আসলে তার ঠিক না। তো সুরভী ৭ লঞ্চে বর্তমানে নিচতলার ডেকের যাত্রী এখন বাজে রাত ৮টা ৩০ মিনিট। মোটামুটি ভালোই যাত্রী দেখা যাচ্ছে সুরভী ৭ লঞ্চের নিচতলায়। একদম শেষ মাথা পর্যন্ত যাত্রীতে ভরপুর। হালকা হালকাভাবে বসে আছে যাত্রীরা, যেহেতু গরম পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সুরভী ৭ লঞ্চের দ্বিতীয় তলায় উঠতেছি, দেখি দ্বিতীয় তলার কি অবস্থা। আলহামদুলিল্লাহ, সুরভী ৭ লঞ্চের দ্বিতীয় তলা খুব মোটামুটি ভালোই যাত্রী দেখা যাচ্ছে। দেখ মোটামুটি ফুল ফিল আপ। দেখতে পাচ্ছেন সুরভী ৭-এর ডেকের যাত্রীদের অবস্থা মোটামুটি ভালোই যাত্রী দেখা যাচ্ছে আজকে।
আমরা আসছে, পেয়ারা আসছে, আমরা আসছে, পেয়ারা আসছে।